আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে অল্প কিছু মালের কালেকশন সামনে দেখতে পারতেছেন থাম্বনেল স্বরূপ, এগুলো বিস্তারিত রেট সব বলে দিব। তার আগে ভিডিওটা আমার যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আজাদ সাউন্ড সিস্টেম ফেসবুক পেজ থেকে অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট করে ভিডিওটা বিভিন্ন গ্রুপে শেয়ার দিয়ে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর শেয়ার লাইক কমেন্ট শেয়ার যারা বেশি বেশি করবেন অবশ্যই তাদের জন্য স্যাক্রিফাইস থাকবে। তো মালগুলা দেখাবো, বিস্তারিত রেট সহ বলে দিব। আরও কিছু মালামাল আছে সামনে আনি নাই, ওটা সহ দেখাবো। লাইটিংয়ের কিছু মালামাল আছে খুচরা, সবগুলাই দেখাবো। তো মালগুলা বিস্তারিত রেট সহ বলে দেওয়ার আগে ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখতেছেন আবারও বলে দিতেছি, অবশ্যই পেজটা ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর লোকেশনটা বলে দিই, জামালপুর জেলা সদরের দোকান আজাদ সাউন্ড সিস্টেম। এখানে সাউন্ড সিস্টেমের যাবতীয় এভরিথিং মালামাল ক্রয় বিক্রয় দুইটাই করা হয়। তো আজকে যে মালগুলো দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দুই পেয়ার মাল দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ, একটা স্পিকারে কয়েল কাটছে না, সবগুলোর রেট সব বলে দিই। তো এই মেরে থেকে শুরু করি। প্রথমে যে সিঙ্গেল বক্সটা দেখতে পাচ্ছেন QW4, এটা QW4 single box, একদম সুপার ফ্রেশ বডি, একটা সিঙ্গেল বক্স। পিবিআই স্পিকার, 4 inch voice কলের স্পিকার দেখতে পাচ্ছেন, 2 2 হাই লাগানো, ক্রসওভার সহ দেওয়া আছে। এটা বিক্রি করা হবে মাত্র 6000 টাকা। এটা বাসা বাড়িতে বাজানোর জন্য বা টুকটাক লোকাল ছোটোখাটো প্রোগ্রামে দেওয়ার জন্য পারফেক্ট। এটা নিতে পারেন 6000 টাকা। তারপর যে মালটা দেখতেছেন শেয়ার কোম্পানি, শেয়ার বডি, একদম সুপার ফ্রেশ বডিতে অর্ডার দিয়ে বানানো বডি, শাপলা ক্যাবিনেট থেকে একদম সুপার ফ্রেশ কন্ডিশন বডি। তারপর স্পিকারগুলো সুপার ফ্রেশ, RCF এর দেখতে পারতেছেন, 6 ছিদ্র স্পিকার, এগুলো RCF Jack দিয়ে নিলে একদম সুপার ফ্রেশ কন্ডিশনে। একটা স্পিকারে কয়েলও চেঞ্জ হয়েছে না, সবগুলো স্পিকারে কয়েল অরিজিনাল আছে, super fresh. Pressure plate heavy মূলটা, এটা প্রেশার ডেল্টা দিয়ে দিলে পরে লোকেশন আইসে বাজাইলে অবশ্য পছন্দ হবে, কারণ দেখতে পারতেছেন একদম কয়েল, সবগুলা কয়েল অরিজিনাল। দুইটা স্পিকার খুলে রাখছি আপনাদের শুধু দেখানোর স্বার্থে। এটার মধ্যে 25-28 ক্রসওভার লাগানো, 44 XT Twitter, একদম সুপার ফ্রেশ কন্ডিশন বডি, জ্যাকেটও আছে। এই জোড়া মালের রেট পড়বো 42,000 টাকা। 42,000 টাকা হলে এই জোড়া নিতে পারবেন। অনেকে বলবেন যে ভাই 42,000 টাকা অরিজিনাল মাল পাওয়া যায়। অরিজিনাল মালের থেকে কোনো অংশে কম বাঁচবে না, এবং কি বডি স্পিকারে কয়েল সবগুলাই ফ্রেশ আছে, ও ফ্রেশ আছে, অরিজিনাল আছে, অরিজিনাল থেকে কোনো অংশে কম বাঁচবে না। আর অরিজিনাল মাল নিলে 42-এর মধ্যে ওগুলা কোয়ালিটির মাল নিলে মাল এর থেকে আরও লো বাঁচবো, যেমন কাটা নিতে হবে বা অন্যান্য কোনো সমস্যা থাকবে। ফ্রেশ মাল কখনো 42 দিয়ে পাবেন না, আর অল্প টাকায় ভালো মাল আশা করা যায় না। তো তারপরে যে মালটা দেখতেছেন এটা হলো আপনার ক্যাটকিং উল্টা সিধা। অনেকে বলেন যে উল্টা সিধা মাল দরকার, অনেকে ফোন দিয়ে বলে থাকেন।
মাল জোড়া দেখতে পারতেছেন 44XT Twitter, এই জোড়াও সুপার ফ্রেশ কন্ডিশন, ওয়াটার দিয়ে বানানো বডি, একদম হেভি করে 10 বছরের গ্যারেন্টি সহ এই মালটার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। স্পিকার চারটে স্পিকারে কয়েলই অরিজিনাল আছে, একটাও চেঞ্জ হয়েছে না। উপরে দুইটা শুধু ক্যাপ উঠছিল, ক্যাপ লাগানো হয় নাই, অরিজিনাল আছে, ওটা দেখে নেবেন। নিচের দুইটা ক্যাপ অরিজিনালই আছে, একটা কয়েলও চেঞ্জ হয়েছে না। স্পিকারগুলো দেখলেনি একদম হেভি কোয়ালিটির, একটা করে স্পিকারের দাম মার্কেটে 12,500 টাকা করে, হেভি কোয়ালিটি স্পিকার এগুলা। বডি একদম সুপার ফ্রেশ কন্ডিশন, বডিতে কোনো রকম কোনো স্পট বা দাগ নাই, একদম সুপার ফ্রেশ। এই জোড়া মালের রেট পড়বে 48,000 টাকা, এই জোড়া মালের রেট পড়বে 48,000 টাকা। তারপর যে হেড দুইটা দেখতে পারতেছেন, স্ট্যান্ডার্ড 3K জনপ্রিয় পপুলার একটা সেট বর্তমান সময়ের। এটা দিয়ে লুজ ভাড়া বা প্রোগ্রামের যে কোনো জায়গায় লাগাইতে পারবেন, স্টেবিলাইজার ছাড়া খুবই ভালো পারফরমেন্স এগুলার। 3K দুই একটা মসফেট চেঞ্জ হয়েছে, আর কোনো রকম কোনো কাজ হয়েছে না। ভিতরে কন্ডিশন দেখলে পরে অবশ্যই পছন্দ হবে, এটা নিতে পারেন। এটা প্রাইস পড়বে মাত্র 34,000 টাকা, মাত্র 34,000 টাকা। তারপরে যে সেটটা দেখতেছেন স্ট্যান্ডার্ড 516E original এ গ্রেডের একটা সেট, আগের মডেলের, এটা বিক্রি করা হবে। এটা শুধু ট্রান্সফরমার যে ডিসি লেয়ার আছে, ডিসি যে লেয়ারটা সেটা একটু শর্ট হয়ে যাওয়ায় উপরের লেয়ারটুকু শুধু ডিসি লেয়ারটুকু চেঞ্জ করা হয়েছে, এসিটা অরিজিনালি আছে, তো অরিজিনালভাবেই সেটা করা আছে। এখন বর্তমানে প্রায় সেম অরিজিনালের মতোই বাজে, অরিজিনালের থেকে কোনো মানে সাউন্ড কোয়ালিটি তফাৎ নাই। এটা ভালো মিস্ত্রি দিয়ে করানো হয়েছে। তো ভিতরে কন্ডিশন দেখলে অবশ্যই বুঝতে পারবেন এটা। তো এটা যারা দেখবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। এটা প্রাইস এসকেবি সহ 18,000 টাকা। এটা যদি ট্রান্সফরমার ওই কাজটুক না হয়তো সেক্ষেত্রে আমরা 21,000 টাকা মালটা বিক্রি করতাম। তো যাই হোক, বক্সগুলো দেখলেন, এবার একটু লাইটিংগুলো আপনাদের দেখাবো। লাইটিংয়ের অনেক মালামাল দেখতেছেন এখানে, এগুলো বিক্রি করা হবে। সীমার আছে, লেজার আছে, 1 pin laser, 4 pin laser, তারপরে ফ্ল্যাশ আছে, আর অন্যান্য মালামাল আছে, মিক্সচার আছে অ্যাভেলেবেল, জেনারেটর আছে 2 পিস, 45 ওয়াটের জেনারেটর আছে, নিতে পারেন। তারপরে 3 3 চেয়ারের মাল আছে, তারপর মিক্সার, শার্পি, অনেকগুলো মালামালি আছে। তো যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আজাদ সাউন্ড সিস্টেম 18 লুজ স্পিকার আছে, 18 4 ইঞ্চি ভয়েস কলের লুজ স্পিকার আছে, যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আহুজা 500 সেট, 2000 সেট, অনেক মালামালি আছে, যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানাটা আবার বলে দিই, আজাদ সাউন্ড সিস্টেম, জামালপুর জেলা সদরের দোকান, রেল স্টেশন।